নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি শোভাবাজার রাজবাড়িতে, যেখানে এবছর 268তম দুর্গাপুজো হবে। এক ঐতিহাসিক স্থল, যেখানে শিকাগো থেকে এসে প্রথম পদার্পণ করেছিলেন যুগাবতার স্বামী বিবেকানন্দ। এক অত্যন্ত বনেদি এবং স্মৃতি বিজড়িত জায়গা। এখানে 9 দিন ধরে চলছে নবদিবসীয় দুর্গাপুজো বিষয়ক প্রশিক্ষণ শিবির। আয়োজক সর্বভারতীয় প্রাচ্যবিদ্যা একাডেমি। 6 সেপ্টেম্বর আরম্ভ হয়েছে, আজ তার সমাপ্তি 14ই সেপ্টেম্বর। সঙ্গে এই সর্বভারতীয় প্রাচ্যবিদ্যা একাডেমির যে কয়েকটি পিলার আছে, সেই কয়েকটি পিলার আমার সঙ্গে রয়েছে। আমি আগে পরিচয় পর্বটা সেরে নিই। আপনার নাম আর ডেজিগনেশনটা বলুন।
দেবাশিস চক্রবর্তী, আমি সভাপতি পদে আছি।
অরুময় বসাক, আমি সহসভাপতি পদে আছি।
ভট্টাচার্য, কোষাধ্যক্ষ।
আমার নাম সম্বর্ত কুশারী, আমি সহ সম্পাদক।
আমার নাম মৃন্ময়ী কুশারী, আমি সম্পাদক।
এইবার আমরা একটু আলোচনায় যাব। আলোচনা অর্থাৎ এই যে একটা অভিনব উদ্যোগ, যেটা এবছর 36তম বর্ষ, অর্থাৎ বিগত 35 বছর ধরে এই কাজটা হয়ে এসেছে। কি কাজ না, যারা দুর্গাপুজো বিষয়ক প্রশিক্ষণ নিতে চান তাদের সঠিক আচার মানে পদ্ধতি, মন্ত্রোচ্চারণ এবং সেই সঙ্গে যে সঠিক পদ্ধতি পুজোর যে আচার অনুষ্ঠান, সেই সব জিনিসগুলো যাতে তারা সঠিকভাবে শিখতে পারেন তার জন্য এই উদ্যোগ। একটু যিনি সভাপতি তার সাথে একবার কথা বলে নেব। দেবাশিস বাবু, প্রথমত News Prime আপনাকে স্বাগত। আচ্ছা, এই যে উদ্যোগটা মূলত কোন ভাবনা থেকে এই উদ্যোগ?
ভাবনাটা প্রথমেই বোঝা যাবে যে এখানে দুর্গাপূজা বিষয়ক প্রশিক্ষণ নবদিবস ব্যাপী। তার মানে দুর্গাপুজো যে আমরা ছোটবেলা থেকে দেখে আসি, বহু জায়গায় পুজো দেখতে পাই, যারা মোটামুটি জ্ঞানী, পুজো জানেন, শিক্ষা যাদের আছেন, তারা দেখতে পান যে পুজো ঠিক হচ্ছে না। তাতে উচ্চারণ, শাস্ত্রীয় নিয়ম, তিথি নক্ষত্র মেনে করা, সবকিছুই যেন কেমন ভন্ডুল। মানে আমরা অনেককে পুজো করছেন, তার পোশাক পরিচ্ছদ দেখে ভাবলাম পুজো করছেন, তিলক ধারণ করেছেন, একটা উত্তরীয় নিয়েছেন, ধুতি ভালো পরেছেন, ভালো মালা পরেছেন, আমরা গদগদ হয়ে ভাবছি বাহ কি ভালো পুজো। কিন্তু যারা জানেন, যারা কিছুটা জানেন অন্তত, মানে প্রাথমিকভাবে, তো তখন তারা খুব কষ্ট পান যে মায়ের পুজো ঠিক হচ্ছে না। ওই জন্যেই আমাদের স্যার ডক্টর জয়ন্ত কুশারী ভাষায় প্রাচ্যবিদ্যা একাডেমি উনি উদ্যোগ নিয়েছেন যে মানুষকে, মানে আমাদের পুরোহিত বর্গকে শিক্ষা দিয়ে তবে তাদের পুজোতে নামানোর জন্য, এই জন্যই এটা শুরু হয়।
এবার তো 36তম বর্ষে পড়লো এই সর্বভারতীয় প্রাচ্যবিদ্যা একাডেমির এই নবদিবসীয় এই যে দুর্গাপূজা প্রশিক্ষণ শিবির, 36টা বর্ষ হয়ে গেল, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। 36 বছর আগে আমি তো ছিলাম না, কিন্তু আরো অনেকে ছিল, তাদেরও ধন্যবাদ। আমি কয়েক বছর আছি। বড় হওয়ার পর থেকে, ছোটবেলা থেকেই আমি এই কর্মকাণ্ড দেখে বড় হয়েছি। পরবর্তীকালে আমার ইন্টারেস্ট হয় এটা জানার এবং শেখার, তারপর আমি শিখি, তারপর এখানে আসা।
এখন তুমি কি করছো?
এখন আমি মাস্টার্স কমপ্লিট করেছি মাইক্রোবায়োলজি, তারপর এখন আপাতত প্রিপারেশন নিচ্ছি আরো ফার্দার এডুকেশনের জন্য। এখন এখানে এটা আমার এখন একটা নেশা বলা যায় যে আমি এখানে ভালো লাগে তাই।
আচ্ছা, এই যে সর্বভারতীয় প্রাচ্যবিদ্যা একাডেমি এই যে নবদিবসীয় দুর্গাপুজো প্রশিক্ষণ শিবির এক অভিনব উদ্যোগ যেটা 36 বছরে করেছে, এই বিষয়ে কি বলবেন?
এটা অত্যন্ত ভালো একটা উদ্যোগ। আর আমরা বর্তমানকালে দেখেছি যারা পৌরোহিত্য পেশার সঙ্গে যুক্ত, দুর্গাপুজো করেন বা অন্যান্য পূজা অর্চনা করেন, তাদের ক্ষেত্রে আমরা দেখেছি যে তাদের দুর্গাপুজো বিষয়ক যে প্রাথমিক যে জ্ঞান, অনেক ক্ষেত্রে তার অভাব দেখা যায়। এখানে আমরা দুর্গাপুজো বিষয়ক যে খুঁটিনাটি আচার কর্মকাণ্ডের যে বিভিন্ন বিষয়গুলো, সেগুলো যেরকম প্রায় হাতে ধরে শেখানো হয়, পাশাপাশি সংস্কৃত ব্যাকরণ, দুর্গাপুজোর পিছনে আমাদের যে শাক্ত দর্শন আছে, সেই দার্শনিক তাত্ত্বিক দিকটাকেও খুব ভালোভাবে উপস্থাপন করা হয়। ফলে কি হয়, যারা যারা এখানে, এবং এটা কেবলমাত্র পুরোহিত না, যারা পুজো উদ্যোক্তা, যারা পুজোর সঙ্গে বিভিন্নভাবে যুক্ত, তারাও এখানে প্রশিক্ষণে অংশগ্রহণ করেছে। ফলে এই বিষয়টা তাদের কাছেও স্বচ্ছ হয়, পরিষ্কার হয়, তারা আগ্রহী হয়, উৎসাহী হয় এবং সার্বিকভাবে দুর্গাপুজো সম্পন্ন করতে তারা সফল হয়।
তুমি এখন কি করছো?
আমি বর্তমানে government sponsored multipurpose school for boys Taki House স্কুলে গণিতের টিচার, গণিতের শিক্ষক।
এই যে পূজা প্রশিক্ষণ শিবির, এটা তো একটা অভিনব উদ্যোগ যে সঠিকভাবে পুজোটা, কারণ আমরা অনেকেই বাড়িতেই ঠাকুর মশাই আসে পুজো করে, কিন্তু সঠিক পদ্ধতি এই যে শেখানোর উদ্যোগ, এটা একটা অভিনব উদ্যোগ যেটা আজ 36 বছরে পড়েছে এবছর। কি বলবো?
প্রায় 36 বছর ধরে হচ্ছে, তখন আমি ছিলামও না, কিন্তু আমি এসে যখন দেখলাম আমার খুবই ভালো লাগলো। কিন্তু তখন ভাবলাম যে আমারও একটু কিছু সাহায্য করা উচিত, সহযোগিতার জন্যই আমি এসেছি। তো আমার খুব ভালো লাগে। না, আমি গৃহবধূ।
এবার শেষ যার সাথে কথা বলবো, যিনি কোষাধ্যক্ষ শ্যামল চক্রবর্তী ভট্টাচার্য। আচ্ছা শ্যামলবাবু, এই যে নবদিবসীয় দুর্গাপূজা প্রশিক্ষণ শিবির, এটা তো একটা 9 দিন ধরে চলা, তার একটা আর্থিক বিষয় থাকে। আপনি যেহেতু কোষাধ্যক্ষ, কতটা প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়?
হ্যাঁ, এটা ঠিকই বলেছেন আপনি। এখানে নানা রকম জায়গা থেকে লোক আসেন, আমাকে সবাই বলছে আমাকে আগে ফর্মটা ফিল আপ করুন, আমাকে আগে আমাকে লিখে দিন, আমার পুজো আছে, আমাদের তাড়াতাড়ি দিন। হ্যাঁ, আমাদের একটু অসুবিধা হয় ঠিকই, কিন্তু তার মধ্যেও আমরা ঠিক মতন কাজটা করে চলেছি এখনো, যাতে প্রশিক্ষণটা ঠিক মতন হয়। প্রশিক্ষণ দেখুন, কোষাধ্যক্ষ না থাকা মানে একটা যদি টাকা পয়সা না হয় তাহলে আমাদের এত বড় শিবিরটা আমরা কি করে চালাবো? আমাদের চালানোর উদ্দেশ্য হচ্ছে শিবির চালাতে গেলে ঠিক মতো জায়গাটার অর্থের জায়গা দরকার। অর্থ না হলে আমরা এত সুন্দর একটা পরিবেশ করছি, সেখানে আমরা চালাতে পারতাম না। অর্থের জন্য আমরা যেটুকুই পারি আমরা সামান্য। আগে তো আমি তো এখানে শিখতে এসেছি পুজো করতাম, সেটা পরে আমাকে গুরুদেব হয়তো পছন্দ হয়েছে, আমাকে কোষাধ্যক্ষ করে দিয়েছে। আমরা সঠিক পদ্ধতিভাবে, আমরা সৎভাবে আমরা সেইভাবে ওটা পালন করে চলেছি। এখন আমাদের সঙ্গে সহযোগিতা করছেন আমাদের সভাপতি, আমাদের সহ সভাপতি, আমাদের যে আমার জেনারেল সেক্রেটারি, আমাদের মেম্বার, আমার সবাই সহযোগিতার জন্য আমি ঠিক মতো আমি চালাতে পারছি। আমি পেশায় একটু আরজি করে আমি সার্ভিস করি। আর ছোটবেলা থেকে আমি 12 বছর বয়স থেকেই আমরা তিন ভাই ওখানে সার্ভিস করি, কিন্তু আমি আরজি করে অনেকদিন ধরে রয়েছি। মেন মেন জায়গাগুলো ভূমিকাতে আমি পালন করি, কিন্তু এখন সবকিছু বলা অসুবিধা আছে।
দেবাশিস বাবু, আপনি পেশায় কি?
আমি একজন স্তুতি পাঠক, চণ্ডী পাঠক, পুজো আর্চাতেও আছি। আর এই পুজোকে আমার যে স্যার, হ্যাঁ, আমি আমার এই যে আমাদের ডক্টর জয়ন্ত কোষারী মহাশয়, উনি আমাকে গাইডেন্স করেন এবং ওনার প্রচেষ্টায় বা ওনার কি বলবো, মানে আমার শিক্ষক অভিভাবক হিসাবে আমি সম্প্রতি 4 বছর ধরে, বিগত 4 বছর ধরে দক্ষিণেশ্বর কালী মন্দিরের আমি তন্ত্রধারকের ভূমিকায় আছি।
অভিভাবক
স্যার সবকিছু মূলেই আমার স্যার, উনি আমাকে শিখিয়ে দেন, সেভাবে আমি এগোই।
অর্থাৎ আমরা কথা বলে যেটা বুঝলাম যে আদ্যন্ত নিষ্ঠা, আন্তরিকতা এবং সর্বান্তকরণের প্রচেষ্টা, এই তিনটে মিলিয়ে চলছে প্রাচ্যবিদ্যা একাডেমি। সেখানে হয়তো অর্থের প্রাচুর্য কম থাকতে পারে, কিন্তু আন্তরিকতা, নিষ্ঠা এবং সর্বান্তকরণের প্রচেষ্টা, এই তিনটের কোনো কমি নেই। যেমন এটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে বিভিন্ন পেশার মানুষ, সে মাইক্রোবায়োলজির স্টুডেন্টও হতে পারে, সে গভর্নমেন্ট কনফার্ট মাল্টিপারপাস স্কুলের, টাকি হাই স্কুলের গণিতের শিক্ষক হতে পারে, সে এখন অধুনা কিছুদিন ধরে খবরের শিরোনামে আরজি করে কর্মচারীও হতে পারে, আবার দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের পুরোহিত হতে পারে। অর্থাৎ বিভিন্ন পেশার মানুষ এবং বিভিন্ন ধরনের মানুষ, তারা কিন্তু এই প্রাচ্যবিদ্যা একাডেমির সাথে, সর্বভারতীয় প্রাচ্যবিদ্যা একাডেমির সাথে যুক্ত এবং এই যে একটা অভিনব প্রচেষ্টা তার সাথে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। এবং সবচেয়ে যেটা বড় কথা, ভলেন্টিয়ারি সার্ভিস। সমাজ উত্তরণে বহু মানুষের ভলেন্টিয়ারি সার্ভিস দরকার লাগে, তবেই গিয়ে একটা সমাজ উত্তরণের পথে যেতে পারে। এবং এই প্রচেষ্টার ফল আমরা দেখতে পাচ্ছি, যে কারণে সাংস্কৃতিক বিশ্বায়নের কারণে আজ দুর্গাপুজো ইউনেস্কোর দ্বারা স্বীকৃত হয়েছে ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ হিসেবে। আমাদের নিউজ প্রাইমের তরফ থেকে এই প্রচেষ্টার প্রতি সর্বান্তকরণে সহযোগিতার আশ্বাস থাকল। ভিডিও জার্নালিস্ট মিরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা শোভাবাজার রাজবাড়ী।